ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। দক্ষ দেখে পক্ষ লয়ে করো সবাই এই দোয়া। দক্ষ দেখে পক্ষ লয়ে করো সবাই এই দোয়া। জিতুক এবার দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, মনে রেখো দাড়ি পাল্লা। এই জীবনে দেখলে তো ভাই ফেরাউনি শাসন ভার, দেখলে কত মুনাফিকি জুলুম বাজার অত্যাচার, জুলুম বাজার স্বৈরাচার। এই জীবনে দেখলে তো ভাই ফেরাউনি শাসন ভার, দেখলে কত মুনাফিকি জুলুম বাজার স্বৈরাচার, জুলুম বাজার অত্যাচার। ফ্যাসিবাদার দখল বাজের হবেই হবে দেশ ছাড়া, ফ্যাসিবাদার দখল বাজের হবেই হবে দেশ ছাড়া। জিতুক এবার দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, মনে রেখো দাড়ি পাল্লা। এই ওয়াদা করছি ও ভাই দেশের জনতার কাছে, ভেদাভেদ ভুলিয়া সবাই গড়ব এদেশ একসাথে, গড়ব এদেশ একসাথে। এই ওয়াদা করছি ও ভাই দেশের জনতার কাছে, ভেদাভেদ ভুলিয়া সবাই গড়ব এদেশ একসাথে, গড়ব এদেশ একসাথে। খাইবা না খাই পাইবা না পাই দেব দুহাত খুলিয়া, খাইবা না খাই পাইবা না পাই দেব দুহাত খুলিয়া। জিতবে ও ভাই দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ, দেশের সেবায় দাড়ি পাল্লা। সর্বধর্ম বর্ণ গোত্র জাতি বংশ নির্বিশেষ, জনগণের কল্যাণে ভাই এসো ভুলে রিয়ারেশ, এসো ভুলে রিয়ারেশ। সর্বধর্ম বর্ণ গোত্র জাতি বংশ নির্বিশেষ, জনগণের কল্যাণে ভাই এসো ভুলে রিয়ারেশ, এসো ভুলে রিয়ারেশ। এটাই তো মূল ইসলামেরই মূল্যবোধের চেতনা, এটাই তো মূল ইসলামেরই মূল্যবোধের চেতনা। দেখ না বারেক দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ, সৎ শাসনে জাগবে জনতা।
দক্ষ দেখে পক্ষ লয়ে করো সবাই এই দোয়া, দক্ষ দেখে পক্ষ লয়ে করো সবাই এই দোয়া, জিতুক এবার দাড়ি পাল্লা, ইনশাআল্লাহ জিতবে এবার দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। দক্ষ দেখে পক্ষ লয়ে করো সবাই এই দোয়া, দক্ষ দেখে পক্ষ লয়ে করো সবাই এই দোয়া, জিতুক এবার দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, মানব সেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, জনসেবায় দাড়ি পাল্লা। ও ভাই জনতা, মনে রেখো দাড়ি পাল্লা। ও ভাই জনতা, দেশের সেবায় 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 দাড়ি পাল্লা।